হ্যালো গাইস, এই তো চলে আসছি আজকে আমরা রাজশাহী বিরিয়ানি হাউসে চিকেন বিরিয়ানি বাসমতি চালের। মামা, আপনার এই এটা ব্যবসা কত দিনের
এটা হলো দেড় মাসে তো চলছে আমাদের ব্যবসা, মোটামুটি দুই হাজার পনেরো ষোলো সাল থেকে আমাদের ব্যবসা।
চাল? আচ্ছা, এইটা এটা কি চিকেন?
এই আইটেমটা আমাদের এক মাস হচ্ছে করা।
এটা কি চিকেন বিরিয়ানি?
চিকেন বাসমতি খাচ্ছে এটা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো একশো বিশ টাকা নর্মাল প্লেট, আর তিরিশ টাকা যদি কেউ অ্যাড করে মানে একশো পঞ্চাশ টাকা আনলিমিটেড রাইস পাবে, শুধু রাইসটা পাবে।
জি, আচ্ছা, আর ওইটা কি? ওটা
ওটা হলো আপনার হচ্ছে, এটা হলো বাসমতি কাচ্চি, মাটন কাচ্চি। এটা মাটনের পিস আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস হলো এক পিস মাটন পাবেন, আর বাসমতি চালের রাইস হবে দুশো টাকা আনলিমিটেড এটা।
দুশো টাকা আনলিমিটেড।
জি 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 রাইস,
আচ্ছা আচ্ছা, আর এটা আনলিমিটেড কত?
হ্যাঁ দুইটা আনলিমিটেড। এটা হলো গরুর চেরি মামা,
এটা গরুর তেহারি, এটা কত করে?
গরুর চেরি হাফ সত্তর, ফুল একশো তিরিশ টাকা।
আপনি এই যে গরুর তেহারি চিকেন এবং মাটন, এটা আসলে আপনার কত কেজি করে দিনে চাল দেন?
হ্যাঁ, গরুরটা ধরেন যে মোটামুটি পনেরো কেজি ষোলো কেজি গোস্ত যায়, মাটন এরকম আট দশ কেজি যায়, মুরগি ষাট কেজি থেকে আশি কেজি যায় প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের বারোটা সাড়ে বারোটা শুরু হয়, হ্যাঁ, আর রাত্রে দশটা এগারোটা পর্যন্ত থাকার চেষ্টা করি, কিন্তু হয় না।
দুপুর বারোটা সাড়ে বারোটা থেকে। আচ্ছা, মানে শেষ হয়ে যায়।
রাত্রে পেশাটা, হ্যাঁ রাত্রে সাড়ে নয়টা নয়টার দিকে শেষ হয়ে যায়।
আচ্ছা, এই যে আনলিমিটেড এটা দিচ্ছেন, এটা কি আপনার জন্য সুবিধা হয়েছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুবিধা তো অবশ্যই হয়েছে, কাস্টমারের সুবিধা।
কাস্টমার বেশি না?
হ্যাঁ আমি চাচ্ছি যে, হ্যাঁ চাই যে আমি যখন হোটেলে খেতে যাই তো মনে হয় যে একটু কমের ভিতরে পেট ভর্তি ভালো খাবার পাই, ওই থেকে আসলে চিন্তাটা করা আমার, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টদের জন্য আরো বেশি ভালো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মামা, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
তো যাই হোক, যারা যারা এই আনলিমিটেড দেড়শো টাকায় চিকেন বিরিয়ানি খেতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী নিউ মার্কেট অমর প্লাজার ঠিক একটু সামনে। আর এইদিকে হচ্ছে তিথিস বিউটি পার্লারের অপোজিটে। যারা যারা খেতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু ট্রাই করার জন্য।
তো যাই হোক, রাজশাহীর যারা যারা আছে অবশ্যই এখানে আসতে পারেন রাজশাহী বিরিয়ানি হাউসে। এখানে রিজনেবল প্রাইস প্রাইসে পাওয়া যাবে, তাও আবার বাসমতি রাইস চিকেন দিয়ে মাটন সহ, শুনলেনই তো আপনারা। তো অবশ্যই অবশ্যই আসবেন, ট্রাই করবেন, যেহেতু আনলিমিটেড সুযোগ সুবিধা আছে, স্টুডেন্ট বাজেট এক কথায়। চলেন আমরা দেখি চিকেন বিরিয়ানিতে কি কি আছে। এই তো একটা চিকেন পিস, সাথে সালাদ পাবেন, লেবু পাবেন, আর এটা হচ্ছে বাসমতি কাচ্চি আর কি। তো এত কম দামে
হ্যাঁ চিকেন হবে, মুরগিটা হবে, খাসিটা হবে।
সত্যি অনেক মজার, আপনারা এসে অবশ্যই ট্রাই করতে পারেন।
হাতে নিলেই মনে হচ্ছে যে মাংসটা একদম গলে যাবে, এত সফট হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এইটা ঠিক এই যে দেখেন নিউ মার্কেটের এই যে অমর প্লাজার আগেই, আর এই যে সামনে আছে তিথিস বিউটি লঞ্চ পার্লার, এটা ঠিক একদম সামনাসামনি।
আপনার এখন।
তো আপনারা সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।